বাল্যবিবাহ প্রতিরোধে বারাসাত ১ নম্বর ব্লক প্রশাসনের বিশেষ অভিযান, সচেতনতা বৃদ্ধি ও আইনি পদক্ষেপের বার্তা। রাজ্যে বাল্যবিবাহ প্রতিরোধের সরকারি উদ্যোগ সত্ত্বেও এত বাড়বাড়ন্ত ঠেকাতে এবার সরাসরি মাঠে নামল বারাসাত ১ নম্বর ব্লক প্রশাসন। বুধবার একটি বিশেষ সভার আয়োজন করা হয়, যেখানে আইসিডিএস কর্মী, আশাকর্মী, ইমাম সাহেব এবং পুরোহিতদের নিয়ে বাল্যবিবাহ প্রতিরোধে আলোচনা, পাশাপাশি সচেতনতা বৃদ্ধির উপর জোর দেওয়া হয়। এই গুরুত্বপূর্ণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন বারাসাত ১ নম্বর ব্লক বিডিও, পঞ্চায়েত সমিতির সভাপতি, দত্তপুকুর থানার আইসি, বিএমওইচ সহ একাধিক প্রশাসনিক কর্মকর্তারা।
যে একটা মেয়ে যদি তার চাইল্ড ম্যারেজ হয় তাহলে আইনের কি প্রবিধান আছে, যেটা বিডিও সাহেব একটু আগে বলেছেন, বিডিও সাহেব যেটা আগে বলেছেন যে চাইল্ড ম্যারেজ হলে আইনে প্রভিশন আছে, আমাদের protection of child marriage act আছে। যে প্রোটেকশন চাইল্ড ম্যারেজ অ্যাক্টের মাধ্যমে আমরা কি করতে পারি, যে মেয়ে বা যে ছেলে যাদের উভয়ের মধ্যেই বিয়ে সংগঠিত হচ্ছে তাদের উভয়ের এগেনস্টে আমরা কেস করতে পারি। আমাদের আইনে প্রবিধান আছে, মেয়ের বাড়ির লোকের এগেনস্টে কেস হতে পারে, আবার ছেলের বাড়ির লোকের এগেনস্টেও কেস হতে পারে। এছাড়া বর্তমান দিনে আমাদের আইনে যে প্রভিশন আছে, যদি কোনো চাইল্ড ছেলে হোক বা মেয়ে হোক, এদের যদি বয়স 18-র নিচে হয় বা ছেলেদের ক্ষেত্রে 21-এর নিচে হয়, তাহলে আমাদের পক্সো অ্যাক্টে একটা নতুন সেকশন হয়েছে 2012 সালে দিল্লিতে নির্ভয়াকাণ্ডের পরে একটা নতুন আইন আমাদের তৈরি হয়েছে, যে আইনের বলে যদি আপনার 18 বছরের নিচে কোনো মেয়ের বিয়ে আমরা দিই বা মেয়ের বিয়ে হয়, তাহলে এই বিয়ের সাথে যারা যুক্ত থাকবে তাদের প্রত্যেকের এগেনস্টে আমরা কেস করতে পারি। এবং ওই যে মেয়ে যার 18-র নিচে বিয়ে হলো, এই 18-র নিচে বিয়ে এটা আমাদের তাদের সম্মতি বলে ধরে নেওয়া হয় না। একটা মেয়ে যদি 18-র নিচে বিয়ে হয় তাহলে সেই বিয়েটা আইনসম্মতভাবে অবৈধ, কারণ একটা মেয়ে 18-র নিচে আমরা আইনগতভাবে মনে করি যে স্যার নিজের যে সদিচ্ছা বা নিজের যে ইচ্ছে এইটা প্রকাশ করার তার পূর্ণ স্বাধীনতা জন্মায় না। এই জন্যে কী আছে, আইনে প্রভিশন আছে, পক্সো একটা আমরা কেস করতে পারি। তাতে কি আছে প্রবিধান আছে যে এই কেস সেকশনে কেস হলে তার মিনিমাম 20 বছর এবং প্রয়োজনে যাবজ্জীবন সাজা হতে পারে। তো মিনিমাম 20 বছর সাজা যদি একটা ছেলের হয় এবং আমরা যদি এই জায়গায় গিয়ে আমরা আইনটাকে সেই জায়গায় নিয়ে যেতে পারি, এবং সেক্ষেত্রে যদি আপনারা আমাদের সাহায্য করেন, এই আইনের এই সাজার ভিত্তিতে আমরা কিন্তু সমাজ থেকে চাইল্ড ম্যারেজ অনেকটা দূর করতে পারি।
দিন ধরে নেবার একটা পরিকল্পনা ছিল, তো বিভিন্ন রকমের কাজকর্মগুলো চলছিল বলে আমরা একটা ছাতার তলায় সবাইকে নিয়ে আসতে চেয়েছিলাম। ধর্মীয় যারা মানে আমাদের কাজী পুরোহিত যারা বিয়ে দেন, বিয়ের কাজগুলো যারা করান, আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মীরা, সাথে আমাদের সমস্ত মেম্বাররা, যাতে স্ট্রেনদেন করা যায় প্রোগ্রামটাকে, যাতে স্ট্রেনদেন করা যায়। আমাদের কমিটি সমস্ত রয়েছে, তারা কাজও করছেন, কিন্তু আরও ইন্টেন্সিফাই করার জন্য আমরা আজকের এই প্রোগ্রামটা নিয়েছি।
বারাসাত ১ নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি হালিমা বিবি জানান, বর্তমানে মোবাইল ফোন এবং সোশ্যাল মিডিয়ার কারণেই অল্প বয়সেই মেয়েদের বিয়ে হচ্ছে এবং তারা গর্ভবতী হয়ে পড়ছে, যা নানা সমস্যা সৃষ্টি করছে। এই সমস্যা প্রতিরোধের জন্যই এমন কর্মসূচি নেওয়া হয়েছে।
আমাদের যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, কিছু কিছু মেয়েরা তারা বয়স 18+ হয়নি, তাদের ম্যাচুরিটি আসেনি, যেহেতু তারা এখন অবুঝ, তারা কোথাও না কোথাও এই মোবাইলের সঙ্গে কারোর কারোর সঙ্গে সম্পর্ক হওয়ার কারণে ফেসবুক, হোয়াটসঅ্যাপে তারা হঠাৎ করে বিয়ের সিদ্ধান্ত নিচ্ছে, কিছুদিন পরে আবার তারা আবার বাড়িতে ব্যাক করছে। এবং অনেক ক্ষেত্রে দেখছি যে সেই অল্প বয়সী মাটা মানে প্রেগনেন্সি এসে যাচ্ছে, তাতে কি হচ্ছে, অপুষ্ট মা অপুষ্ট শিশু জন্ম দেবে, এতে কি হচ্ছে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম সেটা আমাদের খুব খারাপ দিকে যাচ্ছে। এই প্রশাসনিক লেভেল আমরা যারা আছি প্রতিরোধ কীভাবে করা যাবে সেটার নিয়ে একটা অ্যাওয়ারনেস। এটা আমি সবার ক্ষেত্রে বলবো না, আমাদের কোথাও কোথাও যদি এরকম হয় বা হয়েছেও সেটা হয়তো তাদের অজ্ঞতার জন্যে। দেখুন, নির্বাচিত প্রতিনিধি তো সে নতুনও হতে পারে, সে হয়তো অতটা জানে না। তার জন্যে আমরা কি করেছি যে জনপ্রতিনিধি, যেহেতু আমি জনপ্রতিনিধি, আমি বারবার বলার চেষ্টা করছি যে এটা পলিটিক্যাল ম্যাটার না, এটা প্রশাসনিক ম্যাটার। রাজনীতির ঊর্ধ্বে গিয়ে আমাদের এই ব্লকের বাল্যবিবাহ প্রতিরোধে আমাদের সবার ভূমিকা নিতে হবে।
বারাসাত ১ নম্বর ব্লক বিওমইচ মেজর ডক্টর রাজেশ কর বলেন, সমস্ত আধিকারিক দপ্তরকে একত্রিত হয়ে বাল্যবিবাহ প্রতিরোধে ব্যবস্থা নিতে হবে। তার মতে সরকারিভাবে এই প্রচেষ্টা প্রাথমিক বিদ্যালয় থেকেই শুরু করা উচিত।
ব্যবস্থাটা সার্বিক, সর্ব ডিপার্টমেন্টগুলো একসঙ্গে ঝাঁপাতে হবে সরকারের তরফ থেকে। সেটা একদম ছোট শিক্ষা থেকে শুরু করে প্রাথমিক স্কুল থেকে শুরু করে হাই স্কুল পর্যন্ত, এবং সঙ্গে সঙ্গে সামাজিক প্রশাসনিক দিক থেকে, স্কুলের টিচার ম্যাডামদের তরফ থেকে, এবং আমাদের যারা সমাজে বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিগণ বা ধার্মিক যে সমস্ত ইনফ্লুয়েন্সাররা আছেন তাদের সমস্ত ব্যাপার থেকে, এবং সরকারিভাবে প্রচার চালাতে হবে, একদম নিরন্তর প্রচার চালাতে হবে যে এই টিনেজ ম্যারেজ বা টিনেজ প্রেগনেন্সিটা যে কতটা ভয়াবহ সেটা একদম নিত্য নৈমিত্তিক হিসেবে তুলে ধরতে হবে সামনে।
আমরা তো সবসময় বলি, আমরা আমাদের কাজকর্ম করতে গিয়ে এই বক্তব্যগুলো যে বাল্যবিবাহ বা টিনেজ মাদের প্রেগনেন্সি নিয়ে আমরা সবসময় কাজের মাধ্যমে আমরা করি এবং তাদের প্রেগনেন্সি যাতে না আসে, বিয়ে যদিও না আটকানো যায় কোনো কারণে, তাদের যাতে প্রেগনেন্সি না আসে সেই হিসেবে আমরা কাজ করেই থাকি। এবং এর জন্য আরও সচেতন হওয়া দরকার। মানে শুধু আমরা বললে হবে না, আমরা প্রচুর সচেতনতা প্রোগ্রাম করি, কিন্তু এটা মানে পুরো সবাই মিলে যদি আমরা সচেতন করি, পুরো গ্রামের সমস্ত লোক যদি মানে সবাই বাড়ির পরিবার তাদেরকে যদি সচেতন করতে পারি, তবেই প্রোগ্রামটা সাকসেসফুল হবে।
বাল্যবিবাহ প্রতিরোধে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এদিন একটি নাটকও মঞ্চস্থ করা হয়। নাটকটি উপস্থাপন করেন দত্তপুকুর নিবা 2 বালিকা বিদ্যালয়ের ছাত্রীরা। বিদ্যালয়ের সহ প্রধান শিক্ষিকা ঝুমা ঘোষ জোর দিয়ে বলেন, শুধু আইন করে বাল্যবিবাহ প্রতিরোধ করা যাবে না, সবার আগে ব্যক্তিগত সচেতনতা অত্যন্ত জরুরি।
আর এই 18 বছরের যেমন একটা নিয়ম আছে বিয়ের বয়স, 18 বছর থেকে এটা হয়তো বা 21 বছর হলে ভালো হয়। তার থেকেও বড় কথা, এই আইন করে বিয়ে কি আটকানো যাবে? নিজেদের মধ্যে সচেতনতা আগে আগে আনতে হবে। শুধু তাই নয়, ওদেরকে বোধহয় বিয়ের সময় ইনকাম সার্টিফিকেট দেখলে ভালো হয়, একটা অথেন্টিক ইনকাম সার্টিফিকেট, যেটা দুজনেই তোমরা কি করো, যে বিয়ে করতে এসেছো কিছু তো করতে হবে, কি খাবে কি পড়বে সেটা আগে ভাবো, তারপর বিয়ে করবে।
বিদ্যালয়ের আরেক শিক্ষিকা পাপড়ি রায় দুঃখ প্রকাশ করে বলে, আধুনিক ভারতে দাঁড়িয়েও সরকারের পক্ষ থেকে বাল্যবিবাহ প্রতিরোধের জন্য প্রচার চালাতে হচ্ছে, যা সমাজের জন্য লজ্জার।
যেখানে বিদ্যাসাগর, রামমোহন রায়, হ্যাঁ, বিদ্যাসাগর বিশেষ করে বাল্যবিবাহ রোধ করার চেষ্টা করেছিলেন, তারপরে বিদ্যাসাগর বিধবা বিবাহ প্রচলন করেছিলেন। সেখানে দাঁড়িয়ে আজকে এরকম একটা বাল্যবিবাহর উপরে নাটক করতে হবে, এটা একটা লজ্জার বিষয়।
দত্তপুকুর নিবা 2 উচ্চ বালিকা বিদ্যালয়ের ছাত্রী অনতি রীতি জানান, সমাজের মানুষকে বাল্যবিবাহ প্রতিরোধের বিশেষ সচেতনতা করতে তারা নাটক পরিবেশন করছে এবং অল্পবয়সী মেয়েদের পড়াশোনায় মনোযোগ দিতে উৎসাহিত করছে।
এখান থেকে আমরা অনেক কিছু শিখতে পেরেছি যে এই সমস্ত জিনিসকে কীভাবে রোধ করতে হয়। তারপরে আমরা যখন রিহার্সালে ছিলাম তখনও ম্যাম আমাদের অনেক কিছু বলেছেন, বুঝিয়েছেন, সেখান থেকেও আমরা অনেক কিছু শিখেছি, বুঝেছি। আমাদের মতো বয়সী যারা রয়েছে তাদেরকে বলবো যে পড়াশুনোয় বেশি কনসেন্ট্রেট করতে আর এই সব বিষয় থেকে একটু দূরে দূরে থাকতে।
দত্তপুকুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মান্তু সাহা জানান, প্রশাসনের পক্ষ থেকে একদিকে যেমন সচেতনতা বৃদ্ধির জন্য প্রচার চালানো হচ্ছে, তেমনি প্রাথমিক স্তর থেকে শিক্ষক শিক্ষিকা যদি ছাত্রছাত্রীদের মধ্যে বাল্যবিবাহ প্রতিরোধে বিশেষ সচেতনতা তৈরি করেন, তাহলে আরও বেশি ইতিবাচক ফল পাওয়া যাবে।
আজকে বারাসাত ব্লক ওয়ানকে বা বিডিও সাহেবকে বা সভাপতি সাহেবকে বা পঞ্চায়েত সদস্যদের আজকে বাল্যবিবাহ আটকানোর জন্য রাস্তায় নামতে হচ্ছে। কিন্তু আমরা যদি প্রাইমারি সেকশানে অর্থাৎ স্কুলেই যদি বাচ্চাদেরকে সঠিকভাবে বোঝাই, যে সমস্ত টিচার আছেন বা শিক্ষক আছেন, শিক্ষিকা আছেন, যে বাল্যবিবাহ করলে পরে কী অসুবিধা হতে পারে, কী সমস্যা হতে পারে, তাহলে কিন্তু বাচ্চারা সাধারণত বিয়ের দিকে যায় না। আরেকটা বড় প্রবলেম হচ্ছে গিয়ে অভিভাবক অভিভাবিকা, যারা বাচ্চাদেরকে অল্প বয়সে মোবাইল দিচ্ছে। এই মোবাইলের ফলেও কিন্তু যারা মনে করুন ক্লাস 7-এ পড়ে, 8-এ পড়ে, মোবাইল দেখছে, মোবাইলের মধ্যে ভিন্ন ধরনের জিনিস দেখছে এবং তারপরে তারা সেটাকে রিয়েক্ট হিসাবে বিয়ে করে নিচ্ছে। আমার মনে হয় যে যদি পশ্চিমবাংলার সমস্ত স্কুলগুলোতে, বিশেষ করে গার্লস স্কুলগুলোতে যদি গার্লসের সমস্ত টিচার বা শিক্ষক যারা আছে, শিক্ষিকারা, তারা যদি প্রথম দিন থেকে ক্লাস 1 থেকে যদি তাদেরকে শিক্ষা দেয় যে বাল্যবিবাহ কতটা ক্ষতিকর, তাহলে আমার মনে হয় না যে ব্লক স্তর বা পঞ্চায়েত স্তরে সদস্যদের পথে নামে এই বাল্যবিবাহ আটকাতে হবে।
রাজ্য সরকারের নির্দেশ মেনে বারাসাত ১ নম্বর ব্লক প্রশাসনের এই বিশেষ অভিযান বাল্যবিবাহ প্রতিরোধে কতটা সফল হয়, এখন সেটাই দেখার বিষয়।
এলাকায় কোনো বাল্যবিবাহ হতে দেব না, তথ্য দেব, প্রশাসনকে সহযোগিতা করব এবং প্রতিটি কন্যা শিশুর ভবিষ্যৎ রক্ষায় সচেষ্ট থাকব। Thank you. আচ্ছা, আমি একটু আইসি সাহেবকে বলবো।